আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনার এই যে আমরা শশা খেতে আসছি, তো এই শশা ক্ষেতের মানে এই বিষয়ে আপনি কিছু বলেন, মানে কিভাবে?
এখানে তুমি আসছো, আমার খুবই ভালো লাগছে। এ, আমার যে এই উন্নত বা স্মার্ট কৃষি পদ্ধতি, এটা সচরাচর দেখা গেছে আমাদের এলাকায় নাই বললেই চলে, বা দেখা গেছে আমাদের জেলাতে আমি মনে হয় প্রথম দিকে এগুলা করতেছি।
নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে তোমার হয়তো অনেক ভালো লাগছে আজকে আসার পরে আমার এই প্রজেক্টে।
হ্যাঁ
এই এটা হলো স্মার্ট কৃষি প্রজেক্ট মালচিং পদ্ধতিতে। আমি শুধু শশা না, আরও তোমার লাউ, করলা, তরমুজ, এগুলো মানে আমরা আমি আর বিশেষ করে চাষগুলো হইতেছে যে মা- বাজারে যে সিজনে যে সবজিগুলো আসে এর একটু ব্যতিক্রম, যখন সিজন ছাড়া একটু আনসিজনে বা অফ সিজনে আমি করার চেষ্টা করি, কারণ একটু বাজার দর ভালো পাওয়া যায়, বাজার চাহিদা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ জি।
আর এ- আর এটা আমার যেহেতু কমার্শিয়াল, তাই আমি একটু ব্যবসার দিকটাই বেশি চিন্তা করি। এক আর এবং সতেজ সবজি উৎপাদনের ক্ষেত্রে, কারণ আমি অফ সিজনে একটু যদি সবজিটা উৎপাদন করতে পারি তাহলে আমার লাভবান বেশি হয়। আর এখানে আমি তো আসলে সাধারণভাবে আঞ্চলিকভাবে এ, মানুষের মতো কৃষিকাজ কৃষিতে অন্তর্ভুক্ত নয়। এখানে আমার একটু ব্যাপক খরচ দেখা যাচ্ছে। আমার এই জমিতে প্রায় দেড় একর জমি, এখানে প্রত্যেকটা তিন মাসে একটা প্রজেক্টের কাজ তুলে নেওয়া হয়। এই তিন মাসে প্রায় আমার প্রতি প্রজেক্টে খরচ আসে প্রায় সাড়ে তিন চার লাখ টাকা। সেক্ষেত্রে যদি আমাদের এই পুরা প্রজেক্ট সম্পূর্ণ হয় বা কোনো ত্রুটিমুক্ত থাকে ক্ষেত, তাইলে আমাদের মনে হয় সাত আট লাখ টাকার মতো লাভ হইতে পারে।
আচ্ছা ভাই, আপনার এই যে উন্নত জাতের এই ফসল, এগুলো দেশের স্বার্থে কতটুকু সামনে এগিয়ে নিতে পারে?
দেশের স্বার্থে বলতে আমাদের স্বাধীনতার পরে আমাদের দেশে সাত কোটি লোকের মতো ছিল বাংলাদেশে। সেক্ষেত্রে কিন্তু আমরা হিসেব করতে গেলে পঞ্চাশ ষাট বছর, পঞ্চাশ পঞ্চান্ন বছর আগে দেখা গেছে খাদ্যের অভাব হইতো, কারণ কি মানুষ উচ্চ ফলনশীল জাত চাষ করতে চাইতো না বা জানতো না।
জি।
আর আমাদের এখন বর্তমানে আঠারো কোটি প্লাস দেশের জনসংখ্যা, কিন্তু কৃষিবাদ জমি অনেক কম, মানে বাড়িঘর তুলতে মানুষের জমি কিন্তু অনেক শর্ট হয়ে গেছে।
হুম। জি।
যেহেতু আমাদের এই কৃষি স- কম জায়গায় উত- একটু বেশি ফলন নিতে হবে, তাই একটু উচ্চ ফলনশীল জাত বাছাই করার ক্ষেত্রে কোনো বিকল্প নেই। আর সেই ক্ষেত্রে আমি যে হাইব্রিড বা উচ্চ ফলনশীল জাতগুলো নির্বাচন করে এবং চাষাবাদ করি, সনাতন পদ্ধতিতে যারা চাষাবাদ করতেছে তাদের প্রায় দশ থেকে পনেরো গুণ আমি অধিক লাভ করতেছি।
আচ্ছা ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনি এরকম আরও নতুন নতুন প্রজেক্ট নিয়ে আমাদের সামনে আসুন, এটাই আমাদের প্রত্যাশা।